নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। আজকের আলোচনা তোমাদের জন্য নোঙর কবিতা নবম শ্রেণী থেকে। এই কবিতার একটি লাইন তুলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে, কথাটির তাৎপর্য লেখো। এখানে দেখতে পাচ্ছ এই যে প্রশ্নটা, এটা কতগুলো স্কুলে পড়েছে, তো তার থেকে বুঝতেই পারছো এই প্রশ্নটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো চলো দেখে নেই উত্তরটা, তাৎপর্যটা কিভাবে লিখব। কবি অজিত দত্ত তার রচিত সাহিত্য কীর্তিগুলি নিয়ে ভেসে যেতে চান দূর দূরান্তে। সাত সমুদ্রের পারে সেই সুদূর জগতে কবি তার মনের আনন্দ খুঁজে পাবেন। ঠিক আছে, এই আশায় কবি প্রতিদিন বুক বাঁধেন যেন তিনি নৌকার দাঁড় টেনে গন্তব্যে চলেছেন। কিন্তু পরমুহূর্তেই তার মনে পড়ে যায় বাস্তব জীবন ও সংসারের দায়িত্ব কর্তব্য ত্যাগ করে তিনি কোনোদিনই গন্তব্যে যেতে পারবেন না। তাই গভীর হতাশার সঙ্গে কবি আলোচ্য উক্তিটি করেছেন। ঠিক আছে, এই উত্তরটা লিখতে হবে।